এগুলো কিন্তু যে সেই কালার না এটা কিন্তু সেই ডোকো পেন্ট কালার যেটা কিন্তু আসলে সচরাচর কোনো কোম্পানি আপনাকে দিবে না আর এই কালারগুলো কিন্তু সচরাচর দেখা যায় ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে আর সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু গেটের মধ্যে কিন্তু ব্যবহার করেছি আউট ফ্রেমে আছে হচ্ছে দুই বক্স যেটা কিন্তু পাকা কিন্তু বারো গ্যাস মোটা আর পাল্লার স্ট্রাকচারের মধ্যে আছে যেটা কিন্তু দেড় তিন বক্স পাকা চোদ্দো গ্যাজ মোটা এই গেটের সাইজ আছে হাইটে আছে হচ্ছে দশ ফিট আর পাশে হচ্ছে টোটালে বারো ফিট এটা সলিড প্লেট অনেক ভাইরা বলে যেটা আসলে বক্স কিনা এটা কিন্তু সলিড প্লেট একটা এই যে দেখেন একটু কাছ থেকে দেখালে পরে বুঝতে পারবেন যে এটা একটা সলিড প্লেট একটা পাল্লা খুলে পরে সবসময় যাতায়াত করতে পারবেন আর দুইটা পাল্লা খুলে দিলে পরে আপনি গাড়ি ঢুকাতে পারবেন এক একটা পাঠের মধ্যে আমরা চারটা করে কবজা ব্যবহার করেছি যেমন দেড় ইঞ্চি মোটা আর এদিকে পাঁচ ইঞ্চি লম্বা আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলের সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আমরা আছি যারা এন্টারপ্রাইজ যারা এন্টারপ্রাইজ চমৎকার গেটগুলো তৈরি করে এখন যে গেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম ডিজাইন গেট বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল গেটগুলো আসসালামু আলাইকুম জনল ভাই আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই আপনারা তো খালি শুধু দেখি গেলি এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো গুলো জি ভাই এগুলো কার জন্য বানিয়েছেন এগুলো এটা বানিয়েছে হচ্ছে ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মোহাম্মদ মোশারফ ভাইয়ের বাড়ির জন্য এগুলো ফরিদপুর যাবে দুইটা গেট যাবে তো এগুলো স্মুথ কিরকম যে আমি আপনি ভিউয়ার সব সময় তারা ধাক্কা দেয় তারা ধাক্কা দিয়ে বলে যে এক আঙ্গুলের খেলা তো আমি খুব দুর্বল মানুষ শারীরিকভাবে তো আমি দেখলাম যে কয় আঙ্গুলের খেলা দেখাই আপনাদেরকে এগুলোর নিচে কি আর একটা জিনিস বসবে নাকি ভাই নিচে ব্যারিং বসবে নিচে চাকা বসবে নিচু চাকা বসবে তো এই যে গেটগুলো আপনারা বানাচ্ছেন এই গেটগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা নিয়ে যাচ্ছেন এটি যাচ্ছে ফরিদপুরের আলফাডাঙ্গা তো এই যে এত দূরে যায় এর পরিবহন খরচটা কার এগুলো পরিবহন খরচটা সারা বাংলাদেশে 50% আমরা বহন করছি আর যেই ভাই মালামাল নিচ্ছে ওই ভাইকে 50% বহন করি পরিবহন খরচটা 50 50 কিন্তু আপনাদের এই যে দরজায় যে বা গেটে যেই কালারটা সেই কালারটা চোখে লাগার মতো কালার যেমন এটা রয়েল ব্লু করেছেন তার মধ্যে গোল্ডেন

কিন্তু আপনাকে মতো মারবে হ্যাঁ এই জায়গাটায় খুবই চমৎকার একটা কালার এবং এইটা পলিশটা খুবই নান্দনিক হয়েছে তবে এই যে গেটগুলোর এই বড়টার সাইজ কিরকম আছে ভাই আচ্ছা এই গেটের সাইজ আছে হাইটে আছে হচ্ছে দশ ফিট

এগুলো ফিক্স থাকবে এই ফিক্স থাকবে এগুলো হচ্ছে উপর এগুলো সহই হচ্ছে 10 ফিট বল 10 ফিট বলেছেন তো চমৎকার এই যে গেট গুলো এগুলো তো হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেটের একটা জিনিস সবাই জেনে গেছে তারপরেও দেখাই যে মাসখানের দুইটা পাল্লা হচ্ছে স্লাইডিং হয় তাই তো জি মাসখানের দুইটা পাল্লা স্লাইডিং আর তারপরেরটা কি হবে আর মাঝখানে দুইটা স্লাইডিং হবে এবং পাশের দুইটা কিন্তু ফোল্ডিং হয়ে কিন্তু আপনার ওয়ালের সাইডে কিন্তু চেপে যাবে আপনি ওয়ালের সাইডেও চাপাতে পারেন এবং বাহিরেও কিন্তু চাপাইতে পারেন মানে যে যেদিকে চাইবে সেদিকে দিতে পারবে যেমন বাইরে খুলতেছে হ্যাঁ আর অন্য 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 গেটগুলো যেমন অনেক গেট আছে ভাইরা বলে যে আমার বাহিরে জায়গা নাই আমার ভিতরে খুলতে হবে সেই ক্ষেত্রে কিন্তু ভিতরে খোলাও সম্ভব মানে ভিতরে বাইরে যেদিকে যায় জি খোলা সম্ভব তবে আমার আমি একটুখানি সব সময় একটু তেরা কথা বলি যেমন একটা বাইরে একটা ভিতরে সেটা সম্ভব হবে হ্যাঁ সেক্ষেত্রেও সম্ভব যে একটা পাল্লা ভিতরে একটা পাল্লা বাইরে সেটাও সম্ভব হবে তো সুপ্রিয় ভিউ আপনারা জানলেন যে এই গেটগুলোর ডিমান্ড কেন এত বেশি এই গেটগুলোতে খুব অল্প জায়গায় যেমন এটা বারো ফিটের একটা গেট এটা फोल्डिंग করার পরে মাত্র তিন ফিট জায়গা লাগবে জি মাত্র 3 ফিটার মধ্যেই গেটটা খুলবে 3 3 ফিটের মধ্যে এই গেটটা পুরোটা ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনারা এই মাছখানের টুকু দিয়ে আপনারা কিন্তু কাজ চালিয়ে নিতে পারবে তাই একটা পাল্লা খুলেবারে সবসময় যাতাত করতে পারবেন একটা পাল্লা সবসময় যাতাত করার জন্য একটা পাল্লা খুলে দিবেন সবসময় যাতাত করতে পারবেন আর দুইটা পাল্লা খুলে দিলে পরে আপনি গাড়ি ঢুকতে পারবেন দুইটা পাল্লা দিলে একদম আর তিনটা পাল্লা খুলে দিলে পরে একদম টোটালি মনে করেন সেই ক্ষেত্রে আপনি পুরো গেটের মধ্যে একটা লরি ঢুকাইতে পারবেন কোনো সমস্যা হবে না এই অবস্থায় থাকুক যে এই যে গেটটা আমরা সবসময় সামনের প্রশ্নটা দেখাই আমরা এখন টা চলে আসলাম

আর পার্লার স্ট্রাকচারের মধ্যে আছে যেটা কিন্তু দেরতিন বক্স পাকা 14 গজ মোটা যেমন যে অনেক অনেক ভাইরা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনারা কি সব সময় কি খালি কালার স্যার কালো ছবি ভিডিও দেন আমরা কালার সও না কালার ছাড়া দেখানি দ আমরা এখানে কাজ চলতেছে আমরা প্রত্যেকটা মালা-মালা এখানে কিন্তু আমরা দেখাই দিচ্ছি যে আমরা কিন্তু এখানে কিন্তু যেমন গ্যাল বানিশ করা বক্স ফাইভ ব্যবহার করি গ্যাল বানিশ করা বক্স ফাইভ কিন্তু আমরা প্রত্যেকটা গেটের মধ্যে ব্যবহার করছি দেখেন এখানে কিন্তু আমার একটা গেট রেডি হচ্ছে একটা ভেতনামের গেট রেডি হচ্ছে এবং এই পাশে কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনামের গেট রেডি হচ্ছে এই যে যারা সাতটা গেট এ কিন্তু বাড়ির ভেতর থেকে গেটটা এমন দেখা যাচ্ছে এই যে সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে এই কিন্তু তারা মেরে দিবেন হয়ে যাবে বাড়ির ইনসাইড থেকে আপনারা কিন্তু এই ধরনের লুক পাবেন এবং ভেতর বাহির দুই দিকে হচ্ছে এক রকম তাই না জি ভেতর বাহির দুই দিকে এক রকম এবং এই যে ডিজাইনটা এটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের প্রথম দিককার ডিজাইন এরকমই জি এই এই ডিজাইনটা আর এই যে যেখানে যে এইটা তো প্লেট এটা তো কোনো ই না তাই না এটা সলিড প্লেট অনেক ভাইরা বলে যেটা এটা আসলে বক্স কিনা না এটা কিন্তু সলিড প্লেট একটা এই যে দেখেন একটু কাছ থেকে দেখালে পরে বুঝতে পারবেন যে এটা একটা সলিড প্লেট এটা থিকনেস কিরকম হবে এটা হচ্ছে 6 মিলি প্লেট 6 মিলি প্লেট দিয়েছেন

একদম রয়্যাল ব্লুর বেসিক কালার যেটা সেই কালারের গেটটা করা আছে সামনেও যেমন কালার পিছনে কিন্তু सेम কালার একটার সাথে কিন্তু একটা কিন্তু মিলাইতে পারবে এর সাথে গোল্ডেনটা ভালো একটা ম্যাচ করে তো যারা এই ধরনের গেট পছন্দ করে আপনারা কিন্তু এই কালারটা ভাবতে পারেন সুপ্রিয় ভিউয়ার রাজে এই রয়্যাল ব্লুর সাথে এই গোল্ডেন কালারটার কম্বিনেশনটা খুব চমৎকার হয় তো জনাল ভাই আমরা তো গেট অনেকক্ষণ দেখলাম তো আপনারা এই যারা এন্টারপ্রাইজে কিভাবে আসতে পারবে সেটা ঠিকানাটা দর্শকদের বলেন আমাদের দোকানটা হচ্ছে ঢাকা কামরাঙ্গির চর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে আর কোন ভাই যদি গুগল ম্যাপ ভালো বোঝেন সেখানে গিয়ে যদি সার্চ করেন যারা এন্টারপ্রাইজ বিডি লেখে তাহলে কিন্তু সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন এবং কিন্তু স্ক্রিনে কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আসতে মানে খুবই চমৎকার আসতে পারবেন এবং যারা এন্টারপ্রাইজের গুগল ম্যাপও করা আছে ম্যাপ ধরেও আপনারা চলে আসতে পারবেন এইবার একটু আমরা জানতে চাই অনেকক্ষণ তো দেখলাম চমৎকার আপনারা ডোকো পেইন্ট করেন যেগুলো হচ্ছে গাড়িতে যেই কালারটা করে সেই কালারটা করে এবং এই যে গাড়িতে যখন ডোকো পেইন্টটা করে সেখানে আমরা দেখেছি যে কয়েক স্তরের পুটিং দিতে হয় তো আপনাদের এখানে কি সেভাবে করেন না কি সেম টু সেম ভাই আপনারা পুটিং ইউজ করেন এখানে কিন্তু প্রথম অবস্থায় দুই লেয়ারের পুটিং টানতে হয় তারপরে কিন্তু স্টিল আস্ত মারতে হয় তারপরে কিন্তু একটা কিন্তু রং এর জন্য কিন্তু একটা কভারিং রং মারতে হয় তারপরে কিন্তু ফিনিশিং রং রং আসে তারপরে ফিনিশিং আসে তো এইটা কত টাকা স্কয়ার ফিটে করেছেন দাম দরটা বলেন একটুখানি আচ্ছা এই গেটের মধ্যে যে সেম ক্যাটাগরিতে মালামাল ব্যবহার করেছি এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো

তো দাম তো জানলাম কিন্তু এই যে এত বড় বড় গেট শুরুতে আমরা জেনেছি যে এগুলো পরিবহন খরচ ফিফটি ফিফটি কিন্তু এগুলো পরিবহন খরচ দিলে তো হয় না এই গেটগুলো তো ফিটিং করতে হয় ফিটিং করবে কে ভাই এগুলো এক দুইটা গেটে কিন্তু আমরা নিজের আগে ফিটিং করে দিয়ে আসবো ভাইয়ের বাড়িতে ফিটিং করে দিয়ে আসবো আমরা নিজের আগে ফিটিং করে দিয়ে আসবো ফিটিং এর জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না একদম এক কথায় যে একদম ফ্রিতে ফিটিং করে দিয়ে আসবো ইনশাআল্লাহ ফ্রিতে ফিটিং করে দিয়ে আসবেন তার মানে এই যে পনেরোশো টাকা স্কোয়ার ফিটে এরপরে আর হিডেন কোনো আর কোনো চার্জ নাই কোনো চার্জ নাই যে ভাই আমরা চেকিং করে দিলাম এইটা লাগবে ওইটা লাগবে এরকম কিছু নাই এরকম কিছু নাই শুধু ডেলিভারি চার্জটাই 50% আমরা নিচ্ছি তো এই যে গেটগুলো আপনারা বানান এগুলো তো একটা মাপ ঝোকের বিষয় আছে তো এই মাপ নেয়ার বিষয়টা কি এরকম কিভাবে করে আচ্ছা কোন ভাই যদি আমাদের কাছে গেট অর্ডার কনফার্ম করতে চায় সেই ক্ষেত্রে যদি মাপ দিতে পারে তাহলে তো ভালো আর যদি মাপ না দিতে পারে সেই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ওনার বাড়িতে গেটটা মাপ আনার জন্য আমরা লোক পাঠাবো তবে এখানে একজন মানুষের পরিবহন খরচ ওনাকে বহন করতে হবে তাহলে পরে ওনার বাড়িতে গিয়ে আমাদের লোককে মাপ নিয়ে আসবে তবে ওইখান থেকে অবশ্যই আমাদেরকে কিছু অ্যাডভান্স করে দিতে হবে ওইখান থেকে অ্যাডভান্স করতে হবে যখন মাপ নিতে যাবেন তখনই অ্যাডভান্সটা অ্যাডভান্স করে দিতে হবে তো অ্যাডভান্স তো করলো অ্যাডভান্স করে মাপ দিল তো এই ধরনের গেট অর্ডার করলে কত দিনে পাবে ভাই আচ্ছা এই যে 10 ফিট বাই 12 ফিট 8 ফিট বাই 12 ফিট এই ধরনের গেট যদি হয় সেই ক্ষেত্রে আমাদেরকে সময় দিতে হবে 20 থেকে 25 দিন হুম 25 দিনের মধ্যে ইনশাআল্লাহ ওনার বাড়িতে গেট লাগিয়ে দিব বিশ থেকে পঁচিশ দিন এই জিনিসটা জানা এই কারণে প্রয়োজন অনেকে অর্ডার নিয়ে ঝুলিয়ে দেয় যারা অর্ডার করেছে তারা ভোগান্তির শিকার হয় এবং আপনারা বলছেন যে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে বাড়িতে যাদের গেট লাগবে আপনাদের সুনির্দিষ্ট সময়ের আগে অন্তত এক মাস হাতে রেখে আপনারা গেটগুলো অর্ডার করবেন সুপ্রিয় ভিউয়ার যাদের গেট লাগবে আপনারা কিন্তু এক মাস হাতে সময় নিয়ে গেটগুলো অর্ডার করবেন তাহলে ভোগান্তির শিকার হবেন না রাইট টাইমে গেটগুলো আপনারা পেয়ে যাবেন স্ক্রিনে কিন্তু এই যারা এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো আপনাদের বাড়ির জন্য নিতে পারেন এখন এটি ভাইরাল ভাইরাল শুধু চোখের দেখার কারণে না ভাইরাল এই গেটটির বৈশিষ্ট্যের কারণে অল্প জায়গায় এই গেটটি চমৎকার ব্যবহার করা যায় এবং যারা এন্টারপ্রাইজ তারা কিন্তু বর্তমানে ভিয়েতনাম ডিজাইনের গেটের জন্য সেরা এই কথাটুকু শুধু বললাম যারা ভিয়েতনাম ডিজাইন গেট বানতে চান এই স্ক্রিনের নাম্বার দিয়ে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ